পরিবার বলতে বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। মাও অসুস্থ, আগে মা কাজ করতো, এখন আম্মু কাজ করতে পারে না, আম্মু অসুস্থ। এখন আমি করি কোনো মতো। সেলাই মেশিনের কাজ করি, যেমন আর কি একটা দোকানে অনেক মেয়েরা কাজ করে, তো ওখানে আমিও কাজ টাজ করি।
আচ্ছা, মানে কেকের দোকানে কাজ করেন,
সেলাই মেশিনের।
সেলাই মেশিনের কাজ করেন।
জি, টেইলার।
আর কি কাজ করেন? আপনার সংসারটা তাহলে চলে কি করে?
ওই ওই একই জায়গা থেকে চলে। আবার যখন আর কি যেটা পাই ওটুকুই এরকমই করি।
আমাদেরকে একটু বলবেন যে সংসারে বাবা নেই,
জি, বাবা নাই।
কয় ভাই বোন আপনারা?
আমি আর আমার ছোট একটা বোন, ৭ বছর বয়স।
আপনি এখন এই মুহূর্তে কেন ক্যামেরার সামনে এই দর্শকদের কাছে কি চাইতে এসেছেন?
কথা হচ্ছে আমার আম্মু অনেক অসুস্থ ভাই। এখন আমার আম্মুর পিত্তিতে টিউমার ধরা পড়ছে, এখন এটার জন্য অপারেশন করাইতে হবে। এই জন্য এখন আর কি অনেক আমার জন্য অনেক কষ্ট হয়ে যায় বিষয়টা। আমি রুম ভাড়া দিতে পারি না, আমার খাওয়া দাওয়া খরচ আর কি দিন আনি বলতে গেলে দিন আনি দিন খাই, এরকম অবস্থা।
তার মানে কি আপনি কি নতুন করে কোনো সহযোগিতা চাচ্ছেন, নাকি আপনার নিজের জীবনের দায়িত্বটা?
এখন আমি চাইতেছি যে যদি এরকম কোনো মানুষ পাই যে আমার আম্মুকে নিজের আম্মু মনে করে, আমার আম্মুকে অপারেশন করায় দিবে, আমার আম্মুর পাশে থাকবে, আমার পাশে থাকবে, আমার বোন একটু দেখাশোনা করবে, যদি এরকম কোনো ভালো মানুষ মনের মানুষ পাই তাহলে আলহামদুলিল্লাহ ভাই, এটাই।
আপনি কি আপনার পাশে যে যাকে থাকতে চান বা রাখতে চান সে মানুষটা কি আপনাকে জীবন সঙ্গিনী হিসাবে ওভাবে দায়িত্ব নেবে, নাকি আপনাদের এমনিই পাশে সাহায্য সহযোগিতা করে যাবে?
এখন তাদের যার যেমন ইচ্ছা, কেউ যদি মনে করে যে না আমি তাকে বিয়ে করব তাই জন্য নিজের আম্মুকে, আমার আম্মুকে নিজের আম্মু মনে করে অপারেশন করায় দিবে, এরকম যে বিয়ে করবো পরবর্তীতে, সেটা যার যার পার্সোনাল বিষয়।
আমরা দেখেছি অনেকের এমন বিপদগ্রস্ত অবস্থান যখন থাকে, যখন বিয়ে করার জন্য দায়িত্বটা নেয়, তখন কিন্তু তারা পরবর্তীতে মুখ ফিরিয়ে নেয় যে সে সময় আমি বিপদে ছিলাম, অসহায় ছিলাম। যখন স্বাবলম্বী হবেন তখন তো আবার তা।
না না, এরকম কোনো সিস্টেম না। এখন যদি সবাই মনে করে যে না আমি বিয়ে করবো, বিয়ের পর আমার আম্মুর অপারেশন করায় দিবে, তা তো আমার কোনো প্রবলেম নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি প্রতিবেদনের সামনে হাজির করেছি যে মেয়েটি নিজের জীবনের সত্য কথাগুলো বলতে এসেছেন। চলুন দর্শক, আমরা কথা বলি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম আলহামদুলিল্লাহ ভালো।
আমাদেরকে একটু বলবেন যে আজকে আপনি ক্যামেরার সামনে কেন এসেছেন,
আসছি অনেক কষ্ট করে ভাই।
কি সমস্যা আপনার পরিবারের, একটু যদি বলেন আমাদেরকে। মানে বিয়ে করে পরবর্তীতে অপারেশন করে দিলেও সমস্যা নেই।
হ্যাঁ, যার যার এটা যদি কেউ বলে যে না ধরো আমি বিয়ে করবো আগে তারপর অপারেশন করায় দিব, বা এখন অপারেশন করায় দিই তারপরে বিয়ে করবো, যার যার এটা পার্সোনাল বিষয়।
আচ্ছা, আপনি যদি মানে কেউ যদি আপনার দায়িত্বটা নেয়, অনেক সময় দেখা গেছে যে সে প্রবাসী হোক, দেশের মানুষ হোক, সে চায় না যে না আপনার মোবাইল নাম্বারটা যেটা ভিডিওতে থাকবে সেই নাম্বারটাতে আর আপনি কথা বলতে পারবেন না, ওপেন রাখা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, যদি সেরকম মানুষ পাই যে বলবে যে, আর আমি যদি সেরকম মানুষ পেয়ে যাই, যদি ভালো মানুষ পেয়ে যাই যে আমার অপারেশন করে দেবে, আমার পাশে আছে, আমার খারাপ সময় আমার পাশে আছে, এরকম যদি মানুষ পাই তাহলে তো আমার আর ফোন নিয়ে অন্য মানুষের সাথে কথা বলার প্রয়োজন নাই, আমি সিম অফ করে দিব।
আপনার পড়াশোনা কি?
আমি পড়াশোনা করছি 8 পর্যন্ত, এখন বর্তমানে অফ আছে।
মানে পড়াশোনা একেবারে বন্ধ?
হ্যাঁ, এখন বন্ধ।
মানে সংসার তাহলে কিভাবে চালাইতেছেন আপনি?
এখন টেলারের কাজ করি, মেশিনের কাজ করি, ওইখানেই মাস শেষে পাই ৬,০০০ করে টাকা। ওই ৬,০০০ টাকা দিয়ে রুম ভাড়া হয় না, এদিকে আম্মুর অসুস্থ, আম্মুর জন্য মাস শেষে টাকাই লাগে প্রায় ৬-৭ হাজার টাকা লাগে ওষুধের জন্য।
এটা আর কি এক্সট্রা টাকা লাগে আম্মুর ওষুধের জন্য। এই আমি ওষুধের জন্য আর কিছু আর কি কোনো ব্যবস্থাই হয় না। ৬,০০০ টাকা দিয়ে সংসারও চালাইতে পারি না, মানে বাজার সদাই হয় না, রুম ভাড়াও হয় না। এই নিয়ে অনেক আমার জন্য একটু কষ্ট হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম আফরোজা।
আফরোজা। আফরোজা, যদি আপনার কাছে কেউ যদি সরাসরি আসে, আচ্ছা যদি আপনাকে সহযোগিতা করতে চায় বা আপনার তাদের পরিবার থেকে কোনো লোক পাঠায়, আপনার বাড়িতে কি আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, সমস্যা নেই। আমার এখানে আসবে, সে যেরকমই হোক, যে আমার খারাপ সময় আমার বিপদের সময় আমার মাথায় ছায়া দিয়ে এসে দাঁড়াবে, আমার পাশে থাকবে, বটগাছের মতো এসে দাঁড়াবে, তাইতেই আমার আলহামদুলিল্লাহ, সে যেরকমই হোক।
কেমন মানুষ পছন্দ আপনার? আচ্ছা, আপনাদের কোনো অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে কিনা যে সরাসরি আপনাকে ভিডিও কল দিতে পারবে, কথা বলতে পারবে, আছে এমন?
না, আমার সেরকম কোনো ফোন নাই।
সেরকম কোনো মোবাইল নেই, মানে বাটন মোবাইল রয়েছে।
না। হ্যাঁ, আমার বাটন ফোন তো আমার না, আমার আম্মুর ছিল।
তো আমরা চাই আপনার মোবাইল নাম্বারটা দিতে, আপনি কি দিতে চান?
হ্যাঁ, অবশ্যই।
যে নাম্বারটা একটু বলুন।
নাম্বার মুখস্থ নেই, আপনি দিয়ে দিন।
আর যে নাম্বারটা আমাদেরকে বলেছেন সেই নাম্বারটা কি আমরা দিয়ে দিতে পারবো?
হ্যাঁ, দিয়ে দিন।
ডেসক্রিপশনে কি দিয়ে দিব নাম্বারটা?
জি।
এটা কি বিকাশ করা?
না, এটা বিকাশ করা নাই।
এটা কি পার্সোনাল বিকাশ আপনার?
এটা আমার পার্সোনাল সিম, এটা আমার আম্মুর সিম বলতে গেলে এটা আম্মুর সিম, এখন ওই সিমের ভিতরে দিছি। আমার বিকাশ নাই, বিকাশ নাই।
ওটার মধ্যে বিকাশ করা নাই। বিকাশ কেউ যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়,
যদি সেরকম হয় তাহলে আমি হয়তো বা সিম ব্যবস্থা করে দিতে পারবো, এরকম দোকানের নাম্বার, নয়তো আমি যে বাসায় থাকি ওই বাসার মালিকের নাম্বার, তা দেওয়া যাবে।
মানে দোকানের নাম্বার দিয়ে আপনি সেভাবে টাকা ওভাবে দিয়ে আপনার মানে ব্যবস্থা করতে পারবেন।
হুম।
ধন্যবাদ। আমাদেরকে একটু বলবেন যে আপনার কষ্টের সময়টা কোন সময় গিয়েছে?
কষ্টের সময় তো এখনই, যেরকম আমার আম্মুর এরকম সিচুয়েশন আমি কখনো পড়া হয় নাই, যে কখনো ভাবিও না যে এরকম সিচুয়েশন সামনে আসবে, যে আব্বু নাই, আব্বু মারা গেছেন, তাও প্রায় 4-5 বছর এরকম। এখন আম্মুই কাজ বাজ করতো, কোন চলাইতো, সংসার মংসার চালাইতো। এখন আম্মু অসুস্থ হয়ে গেছে, আম্মু বিছানায় পড়ে গেছে, এখন আম্মু চলতে পারে না। এখন আম্মুটা আমি করি, মেশিনের কাজ করি, কাজ করে ৬,০০০ টাকা মাসে আসে। এটা দিয়ে আমার ঘর ভাড়াও ঠিক মতো দিতে পারি না, বাজার সদাই করতে পারি না, কোনোটাই হয় না।